হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে এপিসিসি সভাপতি গৌরব গগৈর হাইলাকান্দি সফর উপলক্ষে ঢালাও প্রস্তুতি হাতে নেওয়া হয়েছে বলে জানান কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এই উপলক্ষে তিনি আজ হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম স্থিত নিজ বাসভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে অসম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ আগামী 26শে জুলাই শনিবার প্রথমে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে সেখানে শিলচরের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক সেরে তিনি জাতীয় সড়ক পথে হাইলাকান্দি এসে পৌঁছবেন। এরপর বিকেল 4টের সময় তিনি আমার ভোট আমার দাবি অনুষ্ঠানের কর্মসূচি অনুসারে তিনি প্রথমে জানকী বাজার সিনিয়র বেসিক স্কুলের বুথ সেন্টারে জনগণের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগদান করবেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার আরও জানান যে এরপর এপিসিসির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ আলগাপুর মক্তব স্কুলের বুথ কেন্দ্রে, তারপর হাইলাকান্দি শহরের কলেজ রোড ঋষি অরবিন্দ স্কুলের বুথ কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর হাইলাকান্দি শহরের উপকণ্ঠে নারায়ণপুর বেসিক চৌরঙ্গীর মাঠে আয়োজিত এক বিশাল জনসভায় মিলিত হবেন এপিসিসি সভাপতি গৌরব গগৈ। বিধায়ক খলিলউদ্দিন মজুমদার আরও জানান যে গৌরব গগৈ জনগণের সকল সমস্যা সমাধানের লক্ষ্যে একটি ওয়েবসাইট চালু করেছেন। আম জনতা সেই ওয়েবসাইটে নিজেদের সমস্যার কথা তুলে ধরতে পারবেন এবং এই সমস্যাগুলোর বিষয়ে ওয়েবসাইট থেকে রাজ্য সরকারের কাছে আবেদন পাঠানো হবে। এখানে উল্লেখ্য যে এদিনের গৌরব গগৈ সফরসূচিতে বরাকের কংগ্রেসের দুই বিধায়ক ছাড়াও তিন জেলার কংগ্রেসের কার্যকর্তা সহ পদাধিকারীরা উপস্থিত থাকবেন। কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার মিডিয়ার মাধ্যমে এপিসিসি সভাপতি গৌরব গগৈ সফরকে সার্থক করে তোলার জন্য আম জনতার সহযোগিতা কামনা করেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
মতো আমাদের নিউজ চ্যানেলে কাটিগড়ার মাননীয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকে স্বাগত জানাই। তো এমএলএ সাহেব, আগামীকালকে যে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর একটা সফরসূচি রয়েছে, সেই বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আগামী 26 তারিখ আমাদের স্টেট প্রেসিডেন্ট গৌরব গগৈজি এবং পার্লামেন্টের ডেপুটি লিডার আসছেন আমাদের হাইলাকান্দি। আসামে প্রত্যেক ডিস্ট্রিক্টও লঞ্চ একটা ওয়েবসাইট, যেটা প্রত্যেকের আমাদের ভোট আমাদের দাবি, এটা লইয়া গৌরব গগৈ হাইলাকান্দি আসবেন। আর সেখানে একটা পাবলিক মিটিং থাকবো, আপনারা প্রত্যেকে খবর পাইছেন। এবং আমরা প্রত্যেক এলাকারে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এবং বরাকর বিভিন্ন জায়গার প্রত্যেক জনসাধারণ এবং আমাদের সংগঠন থেকে লইয়া প্রত্যেক মানুষ উপস্থিত থাকার জন্য।
কারণ বর্তমানে যে ভারতবর্ষর পরিস্থিতি, আসামের যে পরিস্থিতি, সেটার লাগি একটা হাইলাকান্দি যেটা পাবলিক মিটিং, পাবলিক মিটিং আমরা জানি বিভিন্ন জায়গাতে হয়, বিভিন্ন আলোচনা হয়। বর্তমান কোন পরিস্থিতি হিসাবে এবং আসামের বিভিন্ন যে সমস্যা আছে, সেই সমস্যা দাবি থাকবো। এবং আমরা জানি আগামীকালকে যেটা প্রত্যেক আসামের বিভিন্ন জায়গায় আমাদের ভোট আমাদের দাবি, সেটার কারণ হইল গিয়া যে প্রত্যেক বুথ কমিটি যারা আছে, কমিটি বিভিন্ন অঞ্চলে যত বুথ সেন্টার আছে, প্রত্যেক সেন্টারও পিএস আছে, সব ধরনের মানুষের একটা লঞ্চ যেটা আমরা পার্টি দিয়ে করা হয়েছে, সেটার কিন্তু একটা আওয়াজ উঠাইব, যেহেতু সমস্যা আছে, সমস্যার কথা তুলিয়া ধরবা সব মানুষ। এটা আমরা পটেলও থাকবো এবং এটা আমরা কংগ্রেস পার্টি যেটা করছে, এটা নিয়ে যারা এই কমিটি করছে, সেই হিসাবে আমরা কমিটির ধন্যবাদ দিই, কারণ এই ধরনের প্রথম একটা সুযোগ সুবিধা পাবলিকে পাইছে। আর পাবলিকে প্রত্যেক এলাকার আসামের প্রত্যেক মানুষ এবং বরাকর প্রত্যেক মানুষের যত বুথ আছে, প্রত্যেক বুথে একটা আওয়াজ উঠাইতে পারবো। যার যে সমস্যা আছে, বিভিন্ন সমস্যা আছে, আজকে স্কুল কলেজের সমস্যা আছে, হসপিটালের সমস্যা আছে, বিভিন্ন রাস্তার সমস্যা আছে, বিভিন্ন দুর্নীতির সমস্যা আছে, সব ধরনের যত সমস্যা আছে পাবলিকের নিজে তুলিয়া ধরতে পারবো প্রত্যেক বুথও। সেই কারণে আমরা এই ধরনের যেটা পরিকল্পনা নিচ্ছে স্টেট প্রেসিডেন্টের নেতৃত্বে যেটা নেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানাই। এবং আগামীকালকে আমরা জানি তাই এয়ারপোর্টে 1:30টার সময় নামবা, আর 1:30টা থেকে পরে তাই সোজা এখানে জানকি বাজার, আলগাপুর, এই বেসিক চৌরঙ্গির এখানে তিনটা বুথও তাই নিজে প্রেজেন্ট হইবা এবং এখান থেকে পরে পাবলিক মিটিংও থাকবা বেসিক চৌরঙ্গি যেখানে মিটিং করা হয়েছে। আমরা সব ডিস্ট্রিক্ট কমিটি থেকে লইয়া যেটা আয়োজন করছে এবং প্রত্যেক উইংস, এনএসইউআই, যুব কংগ্রেস, মহিলা, সব কমিটি যেটা ওই সব সহযোগিতায় যে মিটিংটা হয়, সেখানে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে অত্যন্ত সুন্দরভাবে যেটা মিটিংটা শান্তি শৃঙ্খলাভাবে শেষ হয়। এবং বিশেষ করে এই ধরনের পরিকল্পনাটা এটা যেভাবে লওয়া হয়েছে, এটা আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশাবাদী কেন হাজার হাজার মানুষ থাকবা, প্রত্যেক মানুষের বিভিন্ন আওয়াজ শুনবা, যে আওয়াজ এখানে পাবলিক মিটিং হয় ওইটা আওয়াজ শুনবা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভোট। ভোটটা হইল গিয়া সবে যে আওয়াজটা দিব, সেই আওয়াজটা কিন্তু পটেলও যাইব এবং এটা প্রত্যেক পটেলও যাওয়ার পরে এটা আমরা কংগ্রেস পার্টি দেখবো খানো কি সমস্যা আছে। এটা পরবর্তী আমরা আশা 26-ও আমরা সরকার আইব, এর ভিতরে সমস্যার কথা আমরা তুলিয়া ধরবো। সরকারে যেটা করবো করবো, যেটা পরবর্তী মানুষের যেটা ডিমান্ড রাখবো, এটা আমরা কংগ্রেস সরকার আওয়ার পরে আমরা আগামী 26-এ কংগ্রেস সরকার আইব প্রত্যেক হাইলাকান্দি বরাকর মধ্যে বিভিন্ন সমস্যা, যেটা 15টা সমস্যা আসলো, আজকে বঞ্চিত করা হয়েছে, করিয়া 13টা করা হয়েছে। এর মধ্যে জেলা পরিষদ 11টা আসলো হাইলাকান্দি, এখন আটটা করা হয়েছে।
করিমগঞ্জ শ্রীভূমিতে আসলে 20টা থেকে 16টা করা হয়েছে। এই ধরনের বহু সমস্যা আছে বরাকর। আজকে যেটা বরাক থেকে দুইটা সিট বঞ্চিত করে এখন হাইলাকান্দি দুইটা সিট আছে। আসা 26-ও আমরা হাইলাকান্দি দুটা সিট কংগ্রেস পক্ষে থাকবো এবং বরাক থেকে অনেক সিট থাকবো, কাছাড় শ্রীভূমি থেকে অনেক সিট থাকবো। আর আসামও প্রায় 80-র উপরে আমরা কংগ্রেসের সিট জিতিব। আমরা যত ধরনের পরিকল্পনা এবং যেটা সার্ভে রিপোর্টে পাওয়া যায়, এখন উপরে আর অনেক বাড়িব, কিন্তু 80 লোয়েস্ট একদম 80-তে আমরা 100% থাকবো আর আমরা কংগ্রেস 26-এ সরকার।
আসামে টোটাল বিধানসভার সিটের সংখ্যা বর্তমানে কত?
126।
126। তো এর মধ্যে আপনারা আশাবাদী কতখানি আছেন, কয়টা সিট আপনারা কংগ্রেস নিতে পারবে?
80-র উপরে যাইব আমরা।
80-র উপরে। মানে 1/3 মেজরিটি আপনারা দখল করতে পারবেন?
হ্যাঁ, 100% সরকারের প্রত্যেক সার্ভে রিপোর্ট থেকে লইয়া সব ধরনের পরিকল্পনা পাবলিকে যত প্রত্যেক এলাকার মধ্যে যেভাবে মানুষ সমর্থন করে, প্রত্যেক জাতি ধর্ম গৌরব গগৈ প্রেসিডেন্ট হওয়ার পরে আসামে যেভাবে সমর্থন করে, সেই কারণে আমরা 100% আশাবাদী প্রত্যেক জাতি ধর্মের সহযোগিতায় আমরা আগামী 26-এ সরকারে।
আচ্ছা।